নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের এই ভিডিওটা খুব একটা বেশি বড় করব না, কারণ ছোটোর উপরেই করবো। কিন্তু বলার আছে আমার অনেক কিছু, জানি না কতটা ছোটোর উপর করতে পারবো আমি জানি না। বলবো হচ্ছে আমাদের আজকে নান আদার দেন ক্যাতাকুরানি অ্যান্ড বরবেচি। হ্যাঁ, ক্যাতাকুরানি অ্যান্ড বরবেচি। তো একটু বরবেচিকে নিয়ে আগে বলে নিই, তারপরে ক্যাতাকুরানির কাছে আসছি। ক্যাতাকুরানি একদম টাইটাই ফিস হয়ে গেছে, একদম টাইটাই ফিস। তো চলো তো শুরু করি ইয়েকে নিয়ে, আজকে বরবেচিকে নিয়ে। তো বরবেচি ভিডিও দিচ্ছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্ট্রোভার্সিও দিচ্ছে, ওখানে হচ্ছে আত্মসমালোচনা, হ্যাঁ ওটা করছে। তারপরে ব্লগিং চ্যানেলে একদম মর্মাহত, একদম দুঃখিত, মানে ব্যাপারটা কি ঠিক আমি বুঝলাম না, বুঝলে বন্ধুরা। তো আমাদের মিলি একটা কমিউনিটি দিয়েছে, দেখলাম খুব সুন্দর লিখেছে ওখানে যে হ্যাঁ যেদিন সত্যি সত্যি পালে বাঘ পড়বে না, তো এই মিথ্যে নাটক করে তো এইসব করছে। হ্যাঁ, আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটার একজন বলছে না মিথ্যে না সত্যি। হ্যাঁ সত্যি যদি হয় তাহলে তো অনেক কিছু বলার আছে বন্ধুরা, যদি সত্যি হয়। আর ও তো মিথ্যে নাটক করতে মাহির আমরা অনেক আগে জেনেছি, কারণ ওয়াইটি দাদাভাইয়ের সাথে পরকীয়া খেলবে বলেছে, এক নম্বর, সে একটা ধরা পড়ে গেছে। দ্বিতীয়ত আমাদের ম্যান্ডু একদম মিথ্যে কথা বলে না, এটা ও ম্যান্ডু নিজেও বলেছে এবং ও বলেছে। তো ম্যান্ডুর মুখ থেকে যেটা শুনেছি সেটা আশা করি এখন আমরা বুঝতে পারছি যে ওটা অনেকটাই, অনেকটা কেন পুরোটাই সত্যি। সত্যি এখনকার প্রেজেন্ট সিচুয়েশান অনুযায়ী যদি দেখি তাহলে ওটা সত্যি যে ওর থেকে 10 বছরের ছোট কোনো পুরুষের সাথে, মানে কোনো ছেলে, মানে ওর থেকে 10 বছরের কোনো ছোট ছেলে যদি হয়, মানে পুরুষ হয়, ওটাকে পুরুষ বলা যায় না, মানে ও যদি 36 হয় হচ্ছে 26, তাই না? একটা 25-26 বছরের ছেলে, আমাদের সন্তানদের বয়সী। তো এর কাছ থেকে সন্তানরা যে কত অসুরক্ষিত সেটা ওর বান্ধবী ললিতা বুঝিয়ে দিয়েছে, যে বান্ধবীর সাথে বন্ধুত্ব করতে গিয়েও সেখানেও হাত মেরেছে, সেখানেও হাত মেরেছে, এবং সেটা নিয়ে খুব পোক্ত জবরদস্ত ও কোনো ক্লারিফাই করেনি বা কোনো প্রোটেস্ট করেনি। যদি করতো, ও যদি মানে অন্যায় করতো, ও যদি সত্যিই ভাবতো যে হ্যাঁ ও অন্যায় করেছে, তাহলে কিন্তু ও বলতো, কিন্তু ও সেইভাবে এটাকে করেনি, কারণ ও জানে যে এটা নিয়ে আমি যদি বেশি খুঁড়তে যাই কেউটে বেরিয়ে আসতে পারে। তা না হলে হ্যাঁ মিস you কথাটা আমি কোনটা বলতে চাইছি তোমরা বুঝতে পারছো তো? মিস you, miss you কথাটা সবাইকে বলা যায়, বলা যায়, যায় না বলছি না, লাভ you miss you কথাটা অনেককেই বলা যায়, বাট পরিস্থিতি, সিচুয়েশান, ও কাকে কখন কোন পরিস্থিতিতে বলছি তা সেটা ডিপেন্ড করে। মাকেও I love you বলা যায়, যায় নাকি? মাকেও বলা যায়, বাবাকেও বলা যায়, বোনকেও বলা যায়, কিন্তু এমন পরিস্থিতিতে এমন মানুষ এমন মানুষকে বলবে সেইটা তো নেওয়া যায় না, না? বান্ধবীর ছেলে তাকে I miss you কেন বলবে? কতটা অন্তরঙ্গ হয়ে গেছিল, বান্ধবী মায়ের থেকেও বেশি অন্তরঙ্গ কি তার এই আন্টি, যে তাকে I miss you বলতে হয়? আচ্ছা গেল সেইটা। আচ্ছা তারপরে 10 বছরের ছেলে এন্ট্রি হলো, তারপরে 10 বছরের ছেলে এন্ট্রি হলো। এখন শোনা যাচ্ছে যে তার হাজব্যান্ডকে ও, তার হাজব্যান্ডেরও বউ না, তার হাজব্যান্ডেরও মা, ওহ ভগবান, যদি একটু বউয়ের ভূমিকাও পালন করতো তাহলে আজকে ওকে আর মা সাজতে হতো না। মা তো আছে। হ্যাঁ, মেয়েরা অনেক রূপ ধারণ করতে পারে। আমি বলেছি, আমার ভিডিওতেই বলা আছে, একটা মহিলা তার বহু রূপ, আমাদের দুর্গা মায়ের যেমন বহু রূপ থাকে, সেই রকম আমাদের মহিলাদেরও বহু রূপ থাকে। কেউ কেউ হাজব্যান্ডকে মায়ের মতোই স্নেহ দিয়ে, আদর দিয়ে রাখে, আবার কেউ কেউ হাজব্যান্ডকে জুতো পেটাও করে। এই তো দেখি আমরা, তাই না? তো ওকে আমরা কোনো অ্যাঙ্গেল থেকে মনে হয়েছে যে ও মায়ের মতো স্নেহ দিয়েছে? একটা প্লেট দেয় না, কিছু খেতে গেলে একটা প্লেটও দেয় না, ঠিক আছে? একটা কথা বলার অধিকার ওর হাজবেন্ডের নেই ওর বিরুদ্ধে, ঠিক আছে? তো এত মাগিরি সাজলে তো সত্যিকারের ছেলেরাও, মানে বায়োলজিক্যাল মাকেও কিন্তু কিছু না কিছু বলে ফেলবে। তো এ তো বউরূপী মা, তাই না? তো মা আর কি কি করেছে, মায়েরা যা যা করে ও সেগুলো হয়তো করেছে, কিন্তু ওই শুধু অফিস, ওই যেখানে কাজে যেত সেইখানে যাওয়ার সময় ওই আলু ভাজা আর ভাত ওইটা ঠান্ডা করে দিয়েছে, সেটাও বারবার শোনায়। ইভেন ওর ভিডিওতেও বলা আছে, দেখবে যে এইরকম তোমার লোকে কে করবে, দেখো আমি তোমার লোকটা কি করি, তোমার লোকটা আমি কি করি, দেখো। যে করে না সে বলে না, যে যার জন্য করে তাকে উপলব্ধি করতে দিতে হয় যে আমি তার জন্য কি করছি। মুখ বুজে করলে সে অপোজিটে যার জন্য করছে সে রিয়ালাইজ করবে যে আজকে আমার জন্যে যে আমার জন্য করছে তার গুরুত্ব কতটা, তার গুরুত্ব কতটা। সে যদি নিজের গুরুত্বের কথা নিজেই ঢোল পেটাতে থাকে সব সময়, সেই গুরুত্ব গুরুত্ব থাকে না। সেটাও নিজের ভিডিওতেই অনেকবার বলেছে। হ্যাঁ, দেখো আমি ফ্যান ধরে বরের ইয়ে, সব বউরাই করে, কম বেশি সব বউরাই করে, তুই একা করিস না, তুই একা করিস না, করে তো ওই মলদারে, বলতে নেই, ছোট করছি না কোনো কাজকে, কিন্তু তোর বর যদি একটা কোনো ভালো অফিসার র্যাঙ্কের চাকরি করতো, তুই তো ওয়াইটিতে সমস্ত ক্রিয়েটারদেরকে নাকে দড়ি দিয়ে ঘোরাতিস। ওই দাঁড়ের চাকরিতেই তোর এত চোটপাট, তোর ওই দাঁড়ের চাকরিতেই এত চোটপাট, 10,000 টাকারই এত চোটপাট। যদি তোর বর 1 লাখ টাকা রোজগার করার চাকরি করতো, হয়তো তুই ওয়াইটিতে আসতিস না। বা তোর পেটে যে বিদ্যাটা আছে, তোর পেটে যে পুঁজিটা, হ্যাঁ নোংরা পুঁজিটা আছে, তুই ওয়াইটি করতিস। যেমন আমাদের দরকার নেই বলতে নেই কারোরই, অনেকের কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা এখানে করে তাদের কারোরই এইখান থেকে হাড়ি চড়ে না, চড়ে না। বাট নেশাটাই লাস্টে পেশা, বা পেশাটাই লাস্টে নেশা হয়ে গেছে। তো সেই জন্য এখানে অনেকে বলে পিন্ডি চটকাতে আসি, যাদের পিন্ডি চটকাই তারা পিন্ডিটা তৈরি করে বলেই তো আমরা পিন্ডিটা চটকাতে আসি, তাই না? এটা বোঝার বুদ্ধি বা এটা বোঝার ক্ষমতা তাদের নেই। তো আলটিমেট কে এলো? সায়ন। হ্যাঁ, তো সায়নের সাথে কতদূর এগিয়েছে কালকের ভিডিওতে একটা ভয়েস শোনা গেছে, তোমরা দেখবে চানাচুর মুড়ি যখন খাচ্ছে তখন একটা ভয়েস শোনা গেছে। ইচ্ছা করলে ওটা কাটতে পারতো, কিন্তু ও কাটেনি। কাটেনি এই কারণেই যে সবাই শুনবে এবং এটা নিয়ে বলবে, ওকে বলবে, সবাই খুঁজতে যাবে, দেখি তো কোন মিনিটে শোনা গেছে। সেই জন্য আমি বলবো যারা কন্ট্রোভার্সি করছে তাদের মুখ থেকে শুনে তোমরা বোঝার চেষ্টা করো, গিয়ে দেখার কোনো দরকার নেই, কারণ পুরোটাই নাটক করছে।
অনেকটা অংশেই নাটক করছে। আর এই নোংরা চরিত্রহীনের যে কাজটা, এর রক্তেই, মানে এই কি বলবো, এর মেজো বোনের ছবি তোমরা দেখেছো, পুরো টেংরি বার করে সমুদ্র সৈকতে বসে নোংরামি একটা পিকচার দিয়ে ভিডিওতে এখানে ভাইরাল আমরা দেখেছি। আর ছোটো বোন এদিক ওদিক ঘুরে বেড়ায়, ওরটা নিয়ে আমি কিছু জানি না, ওরটা আমি কিছু বলতে পারবো না। আর এ রইলো, এ বিয়ের আগে একটা মানে বিবাহিত ছেলে লোকের সাথে তার প্রেম করেছে। চলো বিয়ের আগেরটা ছেড়ে দিলাম, বিয়ের আগে অনেকে অনেক কিছু করে দিতে পারে বিয়ের আগে, ওটা বাদ দিলাম। বাট বিয়ের পর যেসব মহিলারা পরপুরুষের সাথে আসক্ত থাকে, আসক্ত হওয়ার একটা মনোপ্রবৃত্তি প্রবণতা রাখে, তাদের চরিত্র ভালো বলে আমার মনে হয় না। এবং এই ধরনের মহিলাদের যারা সাপোর্ট নিয়ে কথা বলে তাদের চরিত্র এদের থেকেও খারাপ বলে আমি মনে করি। একে যারা সাপোর্ট করে এই সমস্ত কিছু জানার পরেও তাদেরকে আমি মনে করি যে এই মহিলাটার থেকেও আরও নোংরা চরিত্রের মহিলা তারা, যারা একে সাপোর্ট করে। বোঝাতে পারলাম? আচ্ছা, এরপর আজকে আর কোনো ভিডিও আসেনি এখনও পর্যন্ত। আমি যে ভিডিওটা করছি আজকে সকালে, এখনও কোনো ভিডিও আসেনি, আসবে আসবে। তবে বলে দিয়েছি সব ওর ইয়ে কথা, ওই কি বলে ভাগ নেওয়ার কথা, এগুলো তো বলাই হয়ে গেছে। লেট একদম রিসেন্ট যেটা দেখিয়েছে সেটা হচ্ছে ভয়েসটা শোনা গেছে, সেটা ও কাট করেনি, ও কাট করেনি মানুষকে কন্ট্রোভার্সি করার জন্যে, মানুষ যাতে কন্ট্রোভার্সি করে সেই জন্য এটাকে কাট করেনি যে আমার কাছে কেউ আছে, মেয়ে আছে একজন, কিন্তু দেখাতে পারছে না। কিন্তু তারপরে ওই দোকানে গেল, দই নিয়ে এলো, ও বলেছিল কিন্তু আমার বাচ্চাটাকে ঘরে রেখে আমি বাইরে বেরোতে পারবো না, আমার বাচ্চাটা একা ঘরে থাকতে পারে না। তাহলে কাজকে কি করে গেল কালকে, কি করে গেল, কি করে গেল বলো তোমরা? ওর কথা যেটা ও বলে সেটা কি ও করে? আমার বক্তব্য যেগুলো বলে এসছে সেগুলো নিজেই করছে, অন্য পরিবারদেরকে নিয়ে যেই নোংরা কথাগুলো বলে এসছে সেগুলো সব কিছু ওর মধ্যে বর্তমান, এবং ও সেইগুলোই এখন দেখাচ্ছে, সেইগুলোই পরিস্ফুট হয়ে বেরোচ্ছে। তাহলে এই ধরনের মহিলাকে ভার্চুয়ালি জুতো পেটা করা উচিত বা আইনের মাধ্যমে জুতো পেটা করা উচিত কিনা তোমরাই বলবে, তোমরাই বলবে এর কি পরিণতি হওয়া উচিত। এর কাছে পয়সা ছাড়া আর কিচ্ছু নেই জীবনে। অনেকেই বাপের বাড়িতে গরিব থাকে, অনেকেই গরিব থাকে, তারপরে যার যেখানে বিয়ে হয় সেইটা তার কপালে যেমন লিখে রেখেছে ভগবান সেই অনুযায়ী মানুষকে চলতে হয়। মানলাম সে অভাবে ছিল, বাপের বাড়িতে অভাবে ছিল, তারপরে যাকে দেখে বিয়ে দিয়েছে তার সচ্ছলতা অতটা নেই, বাট বাড়ি ঠাড়ি আছে শ্বশুরের, নট ওর বরের। তো বরেরটাই শ্বশুরের, সরি শ্বশুরেরটাই বরের হয়, যখন হওয়ার তখন হয়। অ্যাট প্রেজেন্ট ওর বরের কিছু নেই, একটা চাকরি করে, সেখান থেকে ও ডিমান্ড করার কোনো মতেই আইনত সাজে না, যেটা ও করে ফেলেছে। এবং আদৌ নেবে কি নেবে না, পাবে কি পাবে না, সেটা তো পরের ব্যাপার, সেটা তো পরের ব্যাপার, সেগুলো সমস্ত আমাদের দেখার বিষয়। কারণ এর বরের সাথে এ ডিভোর্স ঘোষণা করেনি, ওর বর যেটা লিখে পাঠিয়েছে সেইটাতে ও এখানে প্রুভ করতে চাইলো আমি ডিভোর্স দিয়ে দেবো বলিও নি, আমি ডিভোর্সের কথা উল্লেখও করিনি, আমার বর আমাকে যে মেসেজটা করেছে সেইখানে অন্তর্নিহিত মিনিং হলো এটা যে ওর ডিভোর্স চাইছে, ওর সমস্ত কিছু নিশান, নাম ও নিশান ওর বাড়ি থেকে মিটিয়ে দিতে চাইছে। মানে তুমি কি বিয়া করবা? তা তুই যদি তোর ওই কি বলে সন্তান তুল্য একটা রিলেশনকে নোংরা কালিমালিপ্ত জায়গায় এনে দাঁড় করিয়েছিস, তা তোর মতো মহিলার সাথে যে 12 বছর ঘর করেছে, এটাই তার বাড়াপ্পান। যদিও মিনমিনে গরু ভুসি খাওয়ার জম, আবারও বলছি, ওর হাজবেন্ড যে খুব ভালো মানুষ এমনটা একদমই নয়, একদমই নয়। যদি ভালো মানুষ হতো, পয়সার লোভে এই হুড়কো খাওয়ার পরে ওকে আটকাতো, তখনও আটকায়নি। হুড়কোর পর হুড়কো, হুড়কোর পর হুড়কো খেয়ে গিয়ে আর সমস্ত নোংরা ক্যারেক্টারগুলোকে সাপোর্ট করা থেকে ওর হাজব্যান্ড ওকে আটকানোর সাহস রাখতো। এখন যেটা করছে, দেখাচ্ছে আমাদের, সেইটা ওরই দেওয়া সাহস। আমি এটা মনে করি, কে কি মনে করছো আমি জানি না, আমি এটা মনে করি এটা ওরই দেওয়া সাহস। ওই ওকে সাহস জুগিয়েছে, এইগুলো এগুলো তুমি আমাকে বলবে, তাহলে আমি এগুলো পাবলিককে খাওয়াতে পারবো। অতএব যেটা সত্যি, যেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা, যেমন আমাদের কি নাম ওর, তন্দ্রা, হ্যাঁ তন্দ্রার ভিডিও থেকে জানলাম যে অনেকটা অংশে সত্যি। হ্যাঁ সেটা তো আমরা দেখেছি, জানি যে ওর যখন ওর ভাগনা চলে যায় তখন ও খুব কান্না, এত পেয়ারি মামি, হ্যাঁ রাধা কৃষ্ণ, রাধা আর কৃষ্ণ তো মামি আর ভাগনা না, তো সেই মামি ভাগনায় হয়তো প্রেম লীলা, তো মামি মোয়ে মোয়ে কথাটা তো খারাপ হয়নি তখন যেটা উঠেছিল কথাটা, মামি মোয়ে মোয়ে, তো কথাটা তো খারাপ ওঠেনি। তবে আমরা সায়নের পিক দেখলাম, একটা বাচ্চা ছেলে, আমার ছেলের বয়সী, আমার ছেলের বয়সী। তাহলে ভাবো এই ধরনের মহিলারা কারা তোমরা, যাদের বাড়িতে ছেলে আছে তারা একে ডাকবে জাস্ট লাইক এ ম্যান্ডু, বলতে বাধ্য হলাম। ম্যান্ডুর কাছে কোনো ভাই, ম্যান্ডু কাউকে ভাই ডাকলে যেমন ভয় করে, হ্যাঁ ভাই আর ভয়, ম্যান্ডু কাউকে ভাই ডাকলে ভয় করে। আর এই মহিলারা, এই জাতের মহিলারা আর কি, বুঝতে পারছো, এই জাতের মহিলারা, মহিলাদের যাদের বাড়িতে ছেলে আছে তাদের বাড়িতে কোনো দিন ডাকবে না, ভুলে ভবিষ্যতেও ডাকবে না। এরা কিচ্ছু মানে না, এরা শুধু মানে পয়সা। সে বুড়ো হলেও তাকে পাকড়াবে আর ছুড়ো হলেও তাকে পাকড়াবে। এরা পয়সা দেখে এদের বাড়িতে কোনো অস্তিত্ব নেই। যে হাজবেন্ডের কাছে থাকে, যেহেতু তার মাল্লু কম, সেই জন্য সে কাট, তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, মন থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে। জাস্ট ভার্চুয়ালি আমি হাজব্যান্ড আমার ভীষণ মাথায় রাখে, হাজব্যান্ড ওর পিরিয়ডের ডেট মনে রাখে, হাজব্যান্ড ওর প্যান্টি ওর সায়া কেচে দেয়, এইগুলো ওর হাজব্যান্ডকে দিয়ে করাতো। যেহেতু 10,000 টাকা মাইনে পেতো, এখন কত পায় জানি না, তবে হ্যাঁ যেটা আমরা শুনেছি সেটাই বলবো যে তখন 10,000 টাকা মাইনে পেতো বলে ওর বরকে দিয়ে ওই সবগুলো প্যান্টি, সায়া, ব্রা, হেনা তেনা এইসবগুলো কাচায় আর সমস্ত কাজ করায়। হ্যাঁ বর কাজ করলে সেটা ক্ষতি আমি বলছি না, কোনো না, হাজব্যান্ড ওয়াইফের সংসারে দুজনা মিলে হাতে বাটে করতে পারা যায়, বাট যখন কোনো মানুষ সোশ্যাল মিডিয়ায় কাজ করে, হাজব্যান্ডকে দিয়ে সেই কাজগুলোই দেখানো উচিত যেগুলো তার সম্মানে না বাঁধে, তার সম্মানে বাঁধে না বাঁধে। কম টাকা রোজগার করেছে বলে সে পুরুষ নয়, সে হাজব্যান্ড নয়, এমনটা তো নয় না যে দেখেই বিয়ে করে এসছে যে তার রোজগার কম, আর আসার পর যখন সে দুটো টাকা রোজগার করতে শিখলো তখন তাকে অসম্মানিত করার জন্যে তাকে দিয়ে তার নিজস্ব ইনার গার্মেন্টস কাচানো, হ্যাঁ তার নোংরা জিনিস বলা, যেগুলো মনে রাখে। সব হাজব্যান্ড তার পরিবারের দায়িত্ব পালন করে, কম বেশি সবাই করে। তুই এমন ভাব দেখাস যেন দুনিয়ায় সত্যবাদী যুধিষ্ঠির তুই, তোর হাজব্যান্ডই তোকে মাথায় করে রাখতো, কারোর হাজব্যান্ড কাউকে ভালোবাসে না, তোকেই বাসতো। আর তার পরিণতি কি দেখালি? এই যে এখন পয়সার জন্যে তাকে মানুষের পায়ে লাথি খাওয়ার জন্য ফেলে দিয়ে তুই অন্য জায়গায় রঙ্গলীলা করতে চলে গেছিস। এইটা হচ্ছিস তুই, এটা হচ্ছিস তুই। লোভ হয়ে গেছে না, ব্লগিং চ্যানেলে এগুলো দেখিয়ে লোভ হয়ে গেছে। 22 লাখ, 22K, 30K 40K views টেনে বন্ধুরা, এইটা করার জন্যই, বুঝতে পেরেছো কোন মানে কত বড় ধুরন্দার, কত বড় ধুরান্দার মহিলা। একে নিয়ে এই যে ওই ধর পরিবারের মানুষরা যে একে নিয়ে সংসার করেছে, মানে এটাই ওদেরকে বরাপ্পান দেবো। জানি না আমরা পারবো কি না, আমাদের বাড়িতে এইরকম ধরনের বউ এলে জানি না আমরাই হয়তো ঘর ছেড়ে পালিয়ে যাবো, জানি না কি হবে, ভাবলেও ভয় করে, ভাবলেও ভয় করে যে এই ধরনের মেয়ে বাড়িতে আসার থেকে আর ছেলেরা আনম্যারিড থাকা ভালো, ছেলেরা আনম্যারিড থাকা ভালো, আমি তো তাই বলবো। এবার আমার বলার ওপর তো কিছু হয় না, সমস্তটা ঈশ্বরের খেল। ঈশ্বর যার কপালে, ও শ্বশুর শাশুড়ির কপালে, ওর বরের কপালে এইরকম একটা বউ লেখা ছিল, তাই এসছে ও, তাই এসছে ও। এবার আমাদের কপালে কী লেখা আছে ঈশ্বরই জানে। কর্ম, যেমন কর্ম করেছি, যেমন কর্ম করছি, তেমন আমরা পাবো, অ্যাকসেপ্ট করে নিতে হবে আমাদের, তাই না? তো আশা করি বাধা দেব যে যদি জানতে পারি। আচ্ছা, শ্বশুর শাশুড়ি কি জানতো যে এইরকম মেয়ে, এইরকম মেয়ে কি জানতো? কেউ জেনে করে না, সমস্তটাই এখানকার লেখন। তো ভগবানের কাছে প্রে করবে একটাই, যে এই ধরনের মহিলারা যেন কোনো বাড়ির বউ অন্তত না হয়ে যায়। যার মেয়ে আছে তো আছে, যার দিদি আছে তো আছে, বাট কারোর বাড়ির বউ হয়ে গিয়ে পুরো পরিবারটাকে একদম ধ্বংস করে দেওয়া, ও ক্যাতা এরকম। হ্যাঁ, ম্যান্ডুর কথা আমি বলবো না, ম্যান্ডু নোংরামি একটা করেছে আর আগেও করে এসছে। তো সেইখানে ম্যান্ডু যেটা করছে এখন, সেখান থেকে কিছুটা হলেও রেহাত, যে এখন যে কারণেই হোক, লাথি খেয়ে হোক, জ্যাটা খেয়ে হোক, ওখান থেকে গাদ্দারি পেয়ে হোক, ওই যার ধরেছিল হাত, সে তো আপাতত এখনও ঠিকঠাক ঘর করছে, বাট ক্যারেক্টার তো ভালো নয়। যেহেতু আমাদের স্যান্ডু ওপরে ভগবান আমাদের মহাদেবের আশীর্বাদ আছে, সেই জন্য সংসারটা এখনও টিকে রয়েছে, এটাই আমি মানি, আমি মানি। চলো এবার আমি আসি ক্যাতার কাছে। ক্যাতা এখন লাত খাচ্ছে, চারিদিকে ভিখারির মতো ঘুরে বেড়াচ্ছে, এদিক ওদিক সেদিক। আর যার বাড়িতে গিয়ে উঠেছে, কোন বৌদির বাড়িতে, যারা এসে ওদের বাড়িতে থেকে গেছিলো সেই বাড়িতে গেছিলো, এবং সেইখানে ও আদর আপ্যায়ন কী পাচ্ছে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। ওকে ঠিকমতো খেতে পর্যন্ত দিচ্ছে না, বাইরে থেকে ছোলো বাটারা কিনে এনে খাওয়ালো, তারপর বাইরে থেকে কী সব খেলো একটুখানি, ওই খাওয়া, আর কোনো খাওয়া নেই। এবং যাদের বাড়িতে গেছে তারা পর্যন্ত ওর সাথে কোনো মুখ দেখাচ্ছে না, ভিখারির মতো এদোর আরও দৌড় ঘুরছে। আর ওর ভিউয়ার্সরা বলে যাচ্ছে যে তুমি ওইখানে একটা ঘর ভাড়া নাও, একটা জায়গায় ভর্তি হও, একটা কোর্স করো। কিন্তু কাকে কাকে বলছে? ওকে যারা ভালোবাসে তারা কাকে বলছে? যারা শোনে তাদেরকে তো মানুষ বলে, যারা চোখ থাকতেও অন্ধ, কান থাকতেও কালা, তাদের তোমরা কি বলবে? কারণ এর অরিজিনালিটি, হ্যাঁ, এর অরিজিনালিটিটাই হচ্ছে এইটা। যেমন জাস্ট লাইকে আমাদের বরবেচির মতো, একে তোমরা যতই যা বলো এরা এসব শুনবে না। পড়াশোনার ধার কাজ দিয়েও ঘেঁষে না, কোনো কিছু একটা কাজ সেইটাকে যে নিষ্ঠাভাবে করব এই মনোপ্রবৃত্তিই ওর নেই। যে এই সংসারটা 5 বছর থেকে ওটা ভাল লাগলো না, ওটা ছেড়ে চলে এলো, ওই আবার বাচ্চা ছেড়ে, বাচ্চা ছেড়ে, তো তাকে তোমরা কি শেখাবে? আর যারা শেখাচ্ছ, যারা তোমরা শেখাচ্ছ, তারা অ্যাকচুয়ালি তোমরাও কি ওই ধরনের, তোমাদেরও কি বাচ্চা টাচ্চা কাছে আছে, না তোমাদের বাচ্চাকে ছেড়েও তোমরা পরপুরুষের সাথে এক প্রেজেন্ট ঘর করছো? আমার এটা জানতে ইচ্ছা করে যে তোমরা কি, তোমাদের মেন্টালিটিটা কি কাজ করে? এই মেয়েকে কি বোঝানোর হলে অনেকে মানে প্রথম দিকে যারা বোঝে তারা বুঝে যায়, যে এখনও বোঝে না, যার সাথে হয় না তার কি একটা আছে না, যার 9 হয় না তার 90তেও হয় না, একটা কথা আছে। তো ও যখন আজকে 2 বছর 1.75 বছর হতে যাচ্ছে, তো ও যখন এইরকম লাইফটাই ও নিজে চয়েস করে নিয়েছে, অতএব ওকে ওর মতো বাঁচুক, ও এরকম লোকে দৌড়ে দৌড়ে লাথি খাক, ঝ্যাঁটা খাক, আর একটা কেন হাজারটা ও পুরুষ নিয়ে নাড়াঘাটা করুক, তাতে কারোর কিচ্ছু এসে যায় না। তবে হ্যাঁ, কোনো ক্রাইম করলে, ক্রাইম যদি কিছু করেছে, এখনও তো করেছে অনেক কিছু ক্রাইম, তো সেইগুলোর আশা করি কোনো ব্যবস্থা হবে, এইটা আমি আশা রাখতে পারি এবং আশা করব যে এই ক্রাইমটা ও করেছে তার জন্য কোনো একটা হিল্লে হয় আইনত, আইনত। আর এই ভার্চুয়ালি এখানে আমরা কি কি বলছি এতে কোনো ম্যাটার ওর অন্তত হয় না। আমাদের কথা যারা যারা দুটো শোনে, দুই চারজন শোনে, পাঁচজন, 10 জন, 50 জন, 100 জন, তারা একটু ভিউজ দিচ্ছে, এটাই যা। বাট এই ভিউজে কোনো ইনকামও তো হয় না। আর সব থেকে বড় কথা, এই কী বলে, এই ক্যাতা চুরানিকে নিয়ে বললে তবু মানুষ একটু দেখতে আসে। বাট এই যে আমাদের বর বেচি, এ এতটা আনলাকি আমার জন্যে, অনেকের জন্যে। তুমি দেখো, যেমন দীপ্তিদিকে অনেকেই বলেছে যে এই আমাদের বর বেচিকে নিয়ে ভিডিও করলে ভিউজ হয় না, অনেকেরই ভিউজ হয় না, সত্যি ভিউজ হয় না, একদম অলক্ষী, আমাদের জন্য অলক্ষী, ও এতটাই অশুভ, ওকে নিয়ে ভিডিও করলে ভিউজ হয় না। ওর থেকে ক্যাতা, কিন্তু ক্যাতাকে নিয়ে করলে তবু আমাদের মতো ছোট্ট ছোট্ট ক্রিয়েটারদের 100, 150, 250, 300 ভিউজ হয়। হ্যাঁ, কিন্তু এই বর বেচিকে নিয়ে করলে ভাই 50-ই এগোয় না, 50-ই এগোয় না। কিন্তু ভাই ওই ভিউজদের জন্যে যে আমরা অন্যায়টাকে মেনে নেবো এমন তোটা তো করবো না। না হোক ভিউজ, তবু যেটা অন্যায়, আমার চ্যানেল অনুযায়ী আমি যেই স্থানে আছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সেখানে আমি দুটো কথা বলার রাইট আমার আছে বলে আমি এখানে বলতে আসি, তাতে ভিউজ হোক বা না হোক। তবে ও যে অশুভ আমাদের মতো কিছু ক্রিয়েটারের জন্য, এটা আমি বলে দিলাম, কারণ ও শুভ নয়, অনেকের আবার লক্ষ্মী, অনেকের কাছে আবার লক্ষ্মী। তো যাই হোক, যার যার তার তার, যার কাছে যার যেটা যেটা স্যুট করে, আমাদের এই স্যুট করেনি, একে নিয়ে বললে ভিউজ হয় না, তবু ক্যাতাকে নিয়ে বললে দুটো ভিউজ হয়, বুঝতে পেরেছো? তো ক্যাতা অন্যায়, অন্যায়, নোংরামি, ক্রাইম দুজনাই করছে, দুজনাই করছে। তো আমাদের কপাল এটা, ওকে নিয়ে বললে মানুষ একটু দেখতে পছন্দ করে, একে নিয়ে বললে মানুষ দেখতে পছন্দই করে না, ওকে মানুষ ভালোই বাসে না। আজ থেকে 1.5 বছর 1 বছর আগে ম্যাডামের লাইভে ঘোড়ার শাস্তি চাই, ঘোড়ার শাস্তি চাই, ভরে যেত কমেন্ট বক্স, কমেন্ট বক্স পুরো ভরে যেত। তবে শাস্তিও পেয়েছে অ্যান্ড পাচ্ছে অ্যান্ড পাবে, পাবে। কারণ অন্যায় করলে, নোংরামি করলে ফল যে খুব তাড়াতাড়ি ওয়াইটিতে একদম 10G স্পিডে আমরা দেখতে পাই, আগেও পেয়েছি, এখনও পাচ্ছি, আর ভবিষ্যতেও পাবো। এবং তাই এই পাওয়ানোর জন্যে যেই আমাদের দেবী, আমাদের ম্যাডাম যিনি এসেছেন, তার নজরে সবারটা আছে, সবারটা আছে, কে কোন অন্যায় করছে। হ্যাঁ, কে 10টা পুরুষ নিয়ে থাকবে সেটা কোনো কার কোনটা ম্যাডাম মধ্যে ম্যাডাম ঢুকতে পারবে সেটা ম্যাডাম খুব ভালো মতো জানে, যে কোন বিষয়টা ম্যাডাম কপাট করে ধরতে পারবে, এটা ম্যাডাম খুব ভালো মতো জানে। তো অতএব তোমরা যারা মিথ্যে কথা বলছো, ক্রাউড ফান্ডিং করছো এবং দেখাচ্ছ না, আরও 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 যেসব জিনিসগুলো ওয়াইটিতে করে গেছো এবং করবে মনে করছো, তোমরা নির্দ্বিধায় করে যাও, তাতে ভবিষ্যৎটা কী সেটা আশা করি বুঝতে পারবে, বুঝতে পারবে। তবে এই যে টাকাগুলো কামালো আমাদের বর বেচি, তো এই টাকাগুলো দেখো কোথায় গিয়ে খরচা হয়, কোথায় গিয়ে খরচা হয়। আর এই যে আমাদের মামি মোয়ে মোয়ের যে আমাদের সন্তানতুল্য ভাগনা, তার ইয়ে দেখলে তো অনেকেই দেখিয়েছে ইনস্টাগ্রামে তার প্রুফ, অনেকে প্রুফ দেখতে চেয়েছে, অনেকে প্রুফ দেখতে চেয়েছে, তোমরা যাকে নিয়ে বলছো তার প্রুফ কি? হ্যাঁ, প্রুফ হচ্ছে আগুনের সিম্বল, হ্যাঁ, তারপরে কি হট, তারপরে কি Handsome, hi handsome, hi handsome বলছে কাকে? ভাগনাকে। কে বলছে? মামি। তো এই হলো এদের নেচার। সেই জন্যই তো এর ভেতরের অন্তরাত্মাটা যে এত নোংরা, ওর জানে তো যে আমি কি ধরনের মহিলা, সেই জন্যই না দেখো যেখানে যেখানে নোংরা সেইখানে সেখানে ও, সেইখানে সেইখানে ও। অতএব নোংরারা নোংরার পরিচয় নিজেরা যে নিজেরাই দিয়ে দেয়, আর বাইরের মানুষ তো পরে বলে, আমরা তো পরে বলি, দেখি বুঝি তারপরে বলি, বাট ওরা নিজেদের পরিচয়টা নিজেরাই দিয়ে দেয় যে আমি কাকে সাপোর্ট করছি, আমি কোন বিষয়টাকে সাপোর্ট করছি, সেটা নিজের পরিচয় নিজেই দিয়ে দেয়। জাস্ট লাইক এ লেলোবুড়ি, লেলোবুড়িকে আবার অনেকে চেনে না, নাকি লেলোবুড়ি বলছে নাকি ও ঠাম্মা নাকি ওকে মাংস খাওয়ায় দেয়নি, কাঁচা মাংসটা কেন দিল না? আহারে, ও যেমন নিজের ছেলেকে কাঁচা বাঁচা খাইয়ে দোকান থেকে এনেই খাইয়ে দেয়, বুঝেছো, রান্নাও করে না, কুড়ে তো, নোংরা তো। তো ওর মেন্টালিটি যেমন ওই রকমই ওর চোখে দেখবে, তাই না? ওই রকমই চোখে দেখবে। ওর ঠাম্মা বলেছে, আমাদের সন্দীপের মা মানে কিষাণু ঠাম্মা বলেছে, এই তো মাংসটা চাপালাম, একটু এরকম করেও বলেনি, ভালো করে একটু চাপালাম হোক, তো হবে তো তারপরে তো দেবে। তা তুই কি তোর বাচ্চাকে কাঁচা মাংস খাওয়াতিস? হ্যাঁ, বোঝা গেল বন্ধুরা যে এর বাচ্চাকে ও কাঁচা মাংস কাঁচা সবজি সব দিয়ে বসিয়ে দেয়, কারণ রান্না করার সময় ওর নেই। এখানে যে ওকে কন্ট্রোভার্সি করতে হবে না, যেগুলো যেগুলো মানুষ সোজা দেখে ও সেগুলো ব্যাকা দেখে, কারণ ও তো এই যে <laughs> দেখো না, এই যে এই পর্যন্ত খেয়ে বসে, বুঝতে পারছো তো? হ্যাঁ, এই পর্যন্ত খেয়ে বসে ও বুঝতেই পারে না যে কোন কথাগুলো অ্যাকচুয়ালি লজিক্যাল কথা, কোনগুলো অন্যায়। যাকে মানুষ হাজার মানুষ জুতো পেটা করছে, নোংরা কথা বলছে, তাকে ও সাপোর্ট করছে। তার মানে ওর লেভেল, ওর মানসিকতা, ওর চিন্তা, ওর ভাবনা, বুঝতে পারছো? বুঝতে পারছো? ওকে যে সন্দীপের বাবা বলেছিল আয়া, আয়ারাও অনেক ভাইটাবেল, মানে অনেক, মানে কি বলবো, ভ্যালুয়েবল, ভাইটাবেল বলছি, ভ্যালুয়েবল। আয়াদেরও আমাদের দরকার পড়ে, বাট আয়াদের মেন্টালিটি তো আয়াদের মতোই হয় না, যার যেমন পেটে পুঁজি থাকে তার তেমন মেন্টালিটি হয়। হ্যাঁ, তো অনেকে আবার কম পড়াশোনা জেনেও কিন্তু আমাদের সামাজিক জ্ঞান বুদ্ধিগুলো অনেক ভালো থাকে, জানো তো। ওই জন্য সবার সাথে সবার গুলিয়ে দেওয়া আমার ঠিক মনে হয় না। আয়া, ওকে যে আমি কত নোংরা কথা বলবো যে আমার মানে সেটা আমি বুঝতে পারছি না। কারণ দেখো, একটা যারা ঘরের লোকের বাড়ি কাজ করে তাদের লেভেলটা তো বুঝতেই পারো, তারা শিক্ষা নেই দিকে লোকের বাড়ি কাজ করে খায়, ওরা দেখায় আমার এই আছে আমার ওই আছে। যারা আয়া তারা পেশেন্ট ঘাটে পটি পেচ্ছাপ থুতু এসব ঘাটাঘাটি করে, কিন্তু তাদের একটা মানবিক দিকও তো আছে, তাদেরও তো একটা মানবিক দিক আছে। এরা তাদের থেকেও বাত্তর, এরা তাদের থেকেও বাত্তার ঘৃণ্য। বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি? এদের মধ্যে মনুষ্যত্ব বলেই নেই, পয়সা ইনকামের জন্য অন্যায় নোংরা ক্রাইমটাকে সাপোর্ট করে ভিডিও করে যাচ্ছে দিনের পর দিন। এদের তোমরা কি বলবে, কি বলবে? তো চলো, এইটুকুই ছিল আমার আজকের ভিডিও। ভাবলাম ছোটো করবো, করতে করতে বললাম না যে এত কথা থাকে, টুকটুক করে বলতে বলতে অনেকটা টাইম হয়ে গেল। যাকে আমি একটু স্পিডটা বাড়িয়ে দেবো, তাতে করে তোমরা শুনবে, বুঝবে আমি কি বলতে চাইছি, কি হতে চলেছে। ও ফ্ল্যাট ছাড়ছে কেন, কোনোটাই ক্লারিফাই করেনি, কেন ছাড়ছে সেটা কিন্তু বলেনি। ফ্ল্যাটে একটা কিছু হয়েছে, তবে হ্যাঁ ও হয়তো ইনভার্টার নেবে, কারণ লাইটের বারবার সমস্যা দেখাচ্ছে, এসি হয়ে গেছে, ইনভার্টার হয়ে গেছে, এরপর হয়তো স্কুটি নেবে। হ্যাঁ, অনেক পয়সা ইনকাম করেছে তো, হ্যাঁ এই যে নাটক করে অনেক পয়সা ইনকাম করেছে, স্কুটি নেবে, চার চাকাও নেবে। আমার আবার ভিউয়ার্স বলেছে আবার বিদেশেও যাবে। ও মাই গড ইন্দু, আমার আগে কখনো নয়, আমার আগে কখনো নয়, আগে আমি যাবো ইন্দু, আগে আমি যাবো। ঠিক আছে চলো, কপালে নসিবে যা লেখা আছে সেটাই হবে, আগে পরে আমি বললে আমি বলার কেউ নয়, আমি বলার কেউ নয়। যখন যখন ভগবান যেখানে যাকে টানবে, যেটা যেটা লেখা আছে সেটা হবেই হবে, কারোর হাতে নয়। তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যেও।